ফের ভয়াবহ পথ দুর্ঘটনা জাতীয় সড়কে। মল্লারপুরের চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে পেট্রোল পাম্পের ঠিক সামনে নিয়ন্ত্রণ হারিয়ে একটি মারুতি ভ্যান ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা একটি লরিতে। সংঘর্ষের তীব্রতায় মারুতি ভ্যানে থাকা দুই যাত্রী গুরুতর জখম হন। আশঙ্কাজনক অবস্থায় তাদের রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত মারুতি ভ্যানটি সিউড়ি থেকে রামপুরহাটের দিকে আসছিল। স্থানীয় সূত্রের খবর, হঠাৎ করে গাড়ির গতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। সেই সময় রাস্তার ধারে একটি লরি দাঁড়িয়েছিল পেট্রোল পাম্পের সামনে। মুহূর্তের মধ্যেই সংঘর্ষ ঘটে এবং প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে এলাকা। দুর্ঘটনার পরপরই স্থানীয়রা ছুটে আসেন। পুলিশ ও অ্যাম্বুলেন্স খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে পাঠানো হয় রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
হ্যাঁ, গাড়িটা সিউড়ি থেকে রামপুরহাট দিয়ে যাচ্ছিল। এটা আমাদের এই পেট্রোল পাম্পের সামনেই হয়েছে। তা ঘটনা হচ্ছে, গাড়িটা যাচ্ছিলো, গাড়িটা স্পিডে যাচ্ছিলো। তারপরে একটা স্কুটিকে পিছন থেকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে একটা বারো চাকা সাইডে দাঁড়িয়ে ছিল, তাকে ধাক্কা মেরে গাড়িটা আবার সিউড়িমুখী হয়ে যায় এবং দুজনাই পুরো আটকে যায় গাড়ির মধ্যে এবং দুজনাই ভালো ইনজিওর্ড হয়েছে। তাদেরকে আবার বার করা হয়। বার করে আমাদের রামকৃষ্ণ সত্যানন্দ আশ্রমে অ্যাম্বুলেন্সে রামপুরহাট পাঠানো হয়। পরে পুলিশ আসে, পুলিশের ভ্যানটাকে রিকভারি করলো। আমার নাম সুকান্ত মণ্ডল হাবু, আমি রামকৃষ্ণ সত্যানন্দ আশ্রমের সম্পাদক।